মিছরি,
মিছরি না থাকলে মন ভরে আনন্দ করা যায়। ডান্স করতে করতে হাঁপিয়ে গেছি, খুব জল তেষ্টা পেয়েছে।
আমার জন্মদিনের দিন ঘুমিয়ে পড়লে, আমাকে উইশ পর্যন্ত করলে না, আর এখন সরিটুকুও বলছো না।
সরি বলা তো দূরের কথা, আমারই বানানো কেক আমাকে ছাড়াই কেটে এমন ড্যাব ড্যাব করে দেখছেন যেন ভস্ম করে দেবেন। খিটখিটে কোথাকার। আহ আহ মা, আহ, দূরে যান।
তোমার লাগেনি তো? দেখাও। See, I am really sorry. আমি শুধু ওই
আহা, ইংলিশ, এই ইংলিশের ভেড়াকে অন্য কোথাও ঘাস খাওয়ান, আমি খাওয়াতে পারবো না।
কি ঘাস, কি কি বলছো?
অর্জুন, অর্জুন কি হলো? অর্জুন, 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 গা তো গরম, আপনার জ্বর কি করে? উঠুন উঠুন,
আরে আমার কিচ্ছু হয়নি, আমি একদম ঠিক আছি, ছাড়ো আমাকে, সত্যি বলছি।
সাবধানে। যে ঠিক থাকে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা ঘুরে পড়ে যায় না। চুপচাপ শুয়ে থাকুন, আমি মাকে ডেকে আনছি।
মা কি ঠিকই বলছিল, মিছরির এই চিন্তা কি ভালোবাসার লক্ষণ, যেটা ও হয়তো নিজেও বুঝতে পারছে না।
ডক্টরকে কল করি। প্রিয়া, প্রিয়া, কি হয়েছে? কি হয়েছে তোর? জ্বর? এরও জ্বর হয়েছে। আমাদের রুমটাই কাছে, আয় তুই ওখানেই রেস্ট নিবি।
আরে ইডিয়েট, এভাবেই তো আমি তোর থেকে অর্জুনকে দূরে সরাবো। তোর এত চিন্তা করেও কোনো লাভ নেই।
এর আবার কি হলো?
অর্জুন, ওরও জ্বর এসেছে।
আরে অর্জুনের জ্বর এলো কি করে? ঠিকই তো ছিল।
কি জানি মা কি করে হঠাৎ।
আরে আরে নির্লজ্জ, এই মেয়েটা এবার আমার হাতে মার খাবেই, সত্যি বলছি।
আরে মাসি, বেচারির তো জ্বর হয়েছে।
হ্যাঁ, জ্বর হয়েছে। ও তো অর্জুনের কাছাকাছি আসার সুযোগ খোঁজে। এই ওঠো, ওঠো, নিজের ঘরে যাও, না হলে এক থাপ্পড় মারবো।
যাচ্ছি বড় ঠাম্মি, যাচ্ছি। আহ, ওফ,
মাসি, অনু নিজে থেকে তো এ ঘরে আসেনি, মিছরি ওকে এখানে নিয়ে এসেছে।
কি
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি তো ওকে সোফায় শুয়ে গেছিলাম, কিন্তু এখানে কি করে?
সোফাতে ভীষণ আনকমফোর্টেবল লাগছিল, তাই আমি বেডে এসে শুয়ে পড়েছি। যদি তোমাদের এত সমস্যা হচ্ছে তাহলে চলে যাচ্ছি।
কারুর কোনো প্রবলেম হচ্ছে না, শুয়ে থাক।
আরে মিছরি, কি সব বলছো তুমি?
মিছরি,
বড় দিদা, আমি তো অর্জুনকে জলপটি দেবই, তার সঙ্গে প্রিয়াকেও দিয়ে দেব, তারপরও ও নিজের ঘরে চলে যাবে।
আমি কোথাও যাচ্ছি না রে ইডিয়েট। যাবি তো এবার তুই, আর অর্জুনের কাছ থেকে অনেক দূরে।
চলো, আমিও যাচ্ছি তোমার সঙ্গে।
আমি আসছি।
মা, আমি ডাক্তারের সঙ্গে কথা বলে আসছি।
ঠিক আছে, তুই ঠিক আছিস তো? নিজের খেয়াল রাখ একটু। তুই দেখলি মিশ্রি তোর জন্য কত চিন্তা করে? এই চিন্তার কারণটা কিন্তু তোরা দুজনেই জানিস, কি তাই তো? এবার স্বীকার কর। হুম, আচ্ছা, নিজের খেয়াল রাখ, আমি মিশ্রিকে পাঠাচ্ছি।
Stop it Anu.
তোমার জন্য আমার খুব চিন্তা হচ্ছে অর্জুন, তাই শুধু তোমার জ্বরটা চেক করছিলাম।
তার জন্য মিছরি আছে।
হ্যাঁ, সে তো আছে। মিছরি এমনিতেই এত ভালো, সবার ফেভারিট। আমাকেও ঘরে নিয়ে আসলো, শোয়ালো, আর এখন জলপট্টিও দেবে। আর তুমি জানো, আর ও শুধু একজনের জন্য নয়, আমার জায়গায় যদি কোনো অজানা মানুষও থাকতো তাহলে ও তার জন্য এই সব কিছু করত। মিছরি খুব ভালো, ও স্পেশাল কারোর জন্য নয়, সবার খেয়াল রাখে, সে যেই হোক না কেন, ওর পুরনো বন্ধু, কোনো স্ট্রেঞ্জার অথবা ওর স্বামী হোক না কেন, সবাই ওর কাছে সমান।
শুধু এক সেকেন্ডের জন্য এটা একটু ধরবেন? মা, বিষয়টা শুধু জ্বরের হলে মিছরি মাইন্ড করতো না, কিন্তু যখন খিটখিটে অবস্থার জ্বর হয় তখন মায়ের হাসিও উধাও হয়ে যায়। বড় দিদা আর অশ্বিন গম্ভীর হয়ে যায়, সারা বাড়ি যেন নিস্তব্ধ হয়ে যায়। প্লিজ দেখো যেন এই নিস্তব্ধতা আর অর্জুনের জ্বর দুটোই তাড়াতাড়ি ঠিক হয়ে যায় মা। দেবী মায়ের আশীর্বাদ যখন অর্জুন পাবেন তখন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন, তাই না বড় দিদা?
হ্যাঁ মিছরি।
শরীর খারাপ তো কারোরই হওয়া উচিত নয়, তাই না মা? তুমি দেখো প্রিয়াও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
মিছরি,
কি হলো বড় দিদা?
এখনো হয়নি, কিন্তু তুমি যদি অনুকে এত হালকাভাবে নাও তাহলে খুব বড় অনর্থ হতে পারে। শোনো মিছরি, তুমি তো দেখছি নিজের পায়ে নিজেই কুড়ুল মেরে বসলে।
আমাকে অর্জুনের কাছ থেকে দূরে সরানো তোর ক্ষমতায় নেই রে মিছরি। এখন অর্জুনের পাশে আছি, তারপর ওর বুকের মাঝে দেখবি।
আপনি প্রিয়াকে ভুল বুঝছেন বড় দিদা।
ওকে আমি নই, তুমি ভুল বুঝছ। এই দেখো, এটা আমি ওর ঘরের বাইরে পেয়েছি। এটাতে মুহূর্তেই শরীর গরম হয়ে যায়।
হতেই তো পারে যে ওটা অন্য কেউ রেখেছে আর প্রিয়ার সত্যিই জ্বর হয়েছে।
আরে ও কখনো আজ পর্যন্ত সত্যি বলেছে? মনে করো।
এক মিনিট, এটা হলো মিছরির আসল প্রেগন্যান্সি রিপোর্ট।
ও মিছরি, তোমার কি মনে হয় তুমি যদি অস্ত্র তুলে না নাও তাহলে সামনের জনকে অস্ত্র ফেলে দেবে? না, ওর নজর তোমার সিঁথির সিঁদুরের ওপর।
মিছরি সিঁদুর, ওর স্বামী, ওর সমস্ত জিনিসে এবার আমার অধিকার থাকবে।
কারোর খুশির জন্য নিজের অধিকার ত্যাগ করায় মিছরি মাইন্ড করে না, কিন্তু এই সিঁদুর দেবী মায়ের আশীর্বাদ। আমার আছে আর সারা জীবন আমারই থাকবে।
বেঁচে থাকো মা, যাও আর গিয়ে সবাইকে দেখিয়ে দাও যে প্রয়োজন পড়লে সিঁদুর শুধু সিঁথিতে নয়, কপালে যুদ্ধের তিলক হিসেবে পরা যায়।
যাও।
ইস, আহারে, খুব কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, খুব। মিছরি, একটু আমারও খেয়াল রাখ।
তুই একদম টেনশন করিস না, আমি তোর এমন খেয়াল রাখবো যেটা কেউ কোনোদিনও কারুর রাখেনি।
মিছরি, আমার মাথায়ও খুব যন্ত্রণা হচ্ছে, আমাকেও একটু জলপট্টি দে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই করব। এমন জলপট্টি দেব যে তোর সমস্ত জ্বর নিমেষে নেমে যাবে।
কি এটা আমার মুখে কি লাগিয়েছিস?
আরে প্রিয়া, তুই নিজেই তো বললি জলপট্টি দেওয়ার জন্য, সেটাই তো করছি আমি।
এত চেঁচামেচি হচ্ছে কেন?
না না, কিচ্ছু হয়নি অর্জুন। আসলে প্রিয়ার শরীরটা ঠিক নেই তো, তাই মাথার ঠিক নেই একদম। আপনি শুয়ে পড়ুন, আপনি শুয়ে পড়ুন।
তুই আমার মুখে এটা কি লাগিয়েছিস? পেঁয়াজের রস?
কথায় আছে না, লোহাই লোহাকে কাটে, সেইভাবেই পেঁয়াজের রস পেঁয়াজের জ্বরকেও নামিয়ে দিয়েছে। চল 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 প্রিয়া, তোকে আবার জলপট্টি দিই, চল চল।
না না,
আরে কি হলো, তোর জ্বর নেমে গেল?
হ্যাঁ সেরে গেছে।
আরে দাঁড়া দাঁড়া, তোর তো এই বেডটা বেশি কমফোর্টেবল লাগছিল, চলে আয় চলে আয়।
না, আমি আমার নিজের রুমে বিশ্রাম নেব।
তুই আমার সিঁদুরকে চ্যালেঞ্জ করেছিস প্রিয়া, এবার দেখ আমি কি করি।
এই মিছরি মেয়েটাকে না আমি ছাড়বই না। উফ, জানি না কে এখানে কলাগুলো খেয়ে খোসাগুলোকে ফেলে রেখেছে।
আমি শোনো, যেমন ওকে ঘর থেকে বের করেছো তেমন বাড়ি থেকেও বার করে দেবে।
কিন্তু দিদা যদি জানতে পেরে যায় তাহলে?
পূর্ণিমার ব্যাপারটা আমার উপর ছেড়ে দাও। ও গেছে হরিদ্বারে, আর প্রতাপ আর কল্পনা গেছে মন্দিরে। ব্যাস, এটাই সুযোগ, আর এই সুযোগে ছক্কা হাঁকিয়ে বাড়ি থেকে বার করে দাও।
অর্জুন, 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 আপনি ঠিক আছেন? আপনার লাগেনি তো?
মিশ্রি, আমি ঠিক আছে।
আপনি আমাকে ডাকেননি কেন? যদি এক্ষুনি আঘাত লাগতো তাহলে? আপনাকে তো 2 মিনিটের জন্য একলা রাখা যাবে না। দাঁড়ান, আমি এক্ষুনি জল আনছি।
জল? মিশ্রি, এত চিন্তা, এটা শুধু বন্ধুত্ব হতে পারে না। Thank you.
অসুস্থ হয়ে হেল্প চাইলে 5-6 গ্রাম দম্ভ কমে যাবে না। এখন থেকে না আমি আপনার খেয়াল।
না, জলটা খাও। না না না, এই জলটা খেলে হয়তো তুমি অসুস্থ হয়ে পড়বে।
সব লড়াই একসঙ্গে লড়েছি, জ্বরের সঙ্গেও লড়ে নেব।
মিশ্রি, অনুকে ওই রকম পেঁয়াজের পট্টি দেওয়া, ওর বিছানা থেকে নামার পরেই পড়ে যাওয়া, এইসব কিছু তুমিই করেছো তাই না?
কেন?
আপনার কি মনে হয়?
আমার মনে হয় যে ও আমার কাছে আসার চেষ্টা করছিল বলে তুমি জেলাস ফিল করছিলে।
হিংসে? তাও আবার ওই প্রিয়াকে? ও যদি নিজের বডি টেম্পারেচার 200 ডিগ্রিও করে আসে তাও আমার যায় আসবে না। আমি কেনই বা ওকে হিংসে করব বলুন?
জানি না, হয়তো অসুস্থ বলে মাথাটা কাজ করছে না, ভুল হয়ে গেছে, সরি।
এক্ষুনি আসছি।
অনুভূতি সেখানেই থাকে যেখানে থাকে ভালোবাসা। হয়তো তুমি আমাকে ভালোই বাসো না মিছরি।